বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah বলেছেন, বিপ্লবে বাচ্চারা গুলির সামনে জীবন দেয় আর অন্যদিকে মুরব্বিরা পদ ভাগাভাগিতে মেতে ওঠেন। ১৬ নভেম্বর শনিবার সকালে রাজধানীর জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেছেন। শিক্ষা অধিকার সংসদ এ সভার আয়োজন করেছিলেন। তিনি আরও বলেছেন, তরুণরা শুধু ইতিহাসের পাঠক নয়, এবার তারা ইতিহাস সৃষ্টি করেছে। ইতিহাসে যার যে অবদান রয়েছে পাঠ্যপুস্তকে তা যথাযথভাবে তুলে ধরতে হবে। মুক্তিযুদ্ধসহ পাঠ্যপুস্তকে জাতীয় অর্জনকে একজনের একক অবদান হিসেবে তুলে ধরার অপপ্রয়াস থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন তিনি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে প্রতিটি প্রশ্নের বিনিময়ে বুদ্ধিজীবীরা সুবিধা নিতেন। যে কারণে পাঠ্যপুস্তকে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অতিরঞ্জিত প্রশংসার ফলে তার প্রতি বিরক্তিকর উদ্রেক হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। যার যতটুকু অবদান রয়েছে ততটুকুই পাঠ্যপুস্তকে তুলে ধরার দাবি জানিয়েছেন Hasnat Abdullah. প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।